কেন বিজ্ঞানীরা বলেন প্রথম যে মানুষরা মঙ্গলগ্রহে পা দেবে তারা আর কখনো পৃথিবীতে ফিরে আসতে পারবে না? কারণ মঙ্গলে লুকিয়ে আছে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর সত্য। মাস্ক দাবি করেন বিশ বছরের মধ্যে দশ লাখ মানুষকে মঙ্গলে পাঠাবেন, কিন্তু তিনি বলেননি মঙ্গলে পা রাখার মুহূর্তে থেকেই তোমার শরীরে শুরু হবে এক অপ্রতিরোধ্য পরিবর্তন। মঙ্গলের পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় মাইনাস তেষট্টি ডিগ্রি, বায়ুচাপ পৃথিবীর প্রায় এক শতাংশ। তুমি যদি স্যুট খুলে ফেলো, কম চাপের কারণে তোমার রক্ত অল্প সময়ে ফুটতে শুরু করবে, কয়েক সেকেন্ডের মধ্যে সংজ্ঞা হারাবে। মঙ্গলের বিকিরণ মাত্রা পৃথিবীর তুলনায় বহুগুণ বেশি। দীর্ঘদিন সেখানে থাকলে তোমার ডিএনএ ক্ষতিগ্রস্ত হবে, ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে, হাড় প্রায় চল্লিশ শতাংশ হালকা হবে। আর তুমি যদি আবার পৃথিবীতে ফেরার চেষ্টা করো, পৃথিবীর শক্তিশালী মাধ্যাকর্ষণই তখন তোমার দুর্বল হাড়কে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। তাহলে কেন মানুষ মঙ্গলকে বেছে নিল? চাঁদ তো আরও কাছে, কিন্তু চাঁদে কার্যত কোনো বায়ুমণ্ডল নেই। দিনে প্রায় একশো সাতাশ ডিগ্রি, রাতে মাইনাস একশো তিরাশি ডিগ্রি। সেখানে দীর্ঘমেয়াদে মানুষ বেঁচে থাকা প্রায় অসম্ভব। শুক্র গ্রহে তো অবস্থা আরও ভয়াবহ। সেখানে গড় তাপমাত্রা সীসা গলানোর মতো বেশি, বায়ুর চাপ এত বেশি যে শরীর মুহূর্তেই চ্যাপ্টা হয়ে যাবে। কিন্তু মঙ্গল একসময় অনেকটাই পৃথিবীর মতো ছিল। প্রায় তিনশো সত্তর কোটি বছর আগে সেখানে ছিল সমুদ্র, ছিল কোনো বায়ুমণ্ডল, ছিল উষ্ণ বাতাস, হয়তো ছিল জীবনের কোনো রূপ। পরে ধীরে ধীরে মঙ্গলের চৌম্বক ক্ষেত্র হারিয়ে যায়, ফলে সূর্যের তীব্র বায়ু তার বায়ুমণ্ডল টেনে ছিঁড়ে ফেলে, আর মঙ্গল পরিণত হয় আজকের এই শীতল শুকনো প্রায় মৃত গ্রহে। বিজ্ঞানীরা একই সঙ্গে সতর্ক করছেন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্রেও সময়ের সঙ্গে সঙ্গে দুর্বল হচ্ছে। বহু দূর ভবিষ্যতে আমাদের গ্রহও তাত্ত্বিকভাবে মঙ্গলের মতো পরিণতির মুখে পড়তে পারে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে নাসার এক বিশ্লেষণে দেখা গেল, মঙ্গলের ভূগর্ভে প্রায় দশ থেকে বিশ কিলোমিটার গভীরে তরল পানির বিশাল মজুদ থাকতে পারে। এ ধারণা মানুষকে মঙ্গলে স্থায়ী বসতি গড়ার নতুন আশা দিয়েছে। কিন্তু সমস্যা হলো, এত গভীর থেকে পানি তোলা প্রায় অসম্ভব। কেউ কেউ এমনকি ভূগর্ভ ভাঙতে পারমাণবিক বিস্ফোরণের কথাও বলেছেন, যা আবার অন্য ধরনের ঝুঁকি তৈরি করবে। মানব মিশনের পরিকল্পনা অনুযায়ী প্রথম দফায় যারা যাবে তাদের অনেককেই ফেরত টিকিট ছাড়া পাঠানোর কথা ভাবা হচ্ছে। এদের বেছে নেওয়া হচ্ছে এমন মানুষদের ভেতর থেকে যাদের পৃথিবীতে তেমন আবেগী বন্ধন নেই, কারণ প্রযুক্তিগত আর শারীরিক সীমাবদ্ধতার জন্য তাদের ফেরত আনা খুবই কঠিন। মঙ্গলে পৌঁছালে তাদের থাকতে হবে পঞ্চাশ মিটার গভীর ভূগর্ভে, যেখানে কৃত্রিম এলইডি আলোয় আলু, লেটুস, গমের মতো ফসল ফলাতে হবে। তাদের চলবে পুনর্ব্যবহৃত পানি আর বদ্ধ বায়ুর ব্যবস্থায়। কিন্তু মঙ্গলে পৌঁছানোর এক বা দুই বছরের মধ্যেই শরীরে শুরু হবে বড় ধরনের পরিবর্তন। এই সবই কম মাধ্যাকর্ষণ আর বিকিরণের প্রভাব। একরকম তারা মানব জাতির পরীক্ষামূলক নমুনা হয়ে ভবিষ্যতের পথ দেখাবে।